আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, জিনকে মেরে ফেলার একটি তদবির আজকে আপনাদের মাঝে আলোচনা করব। জিন মানুষের ক্ষতি করে, আবার কিছু কিছু জিন আছে অনেক ভালো, পাঁচ ওয়াক্ত নামাজি, আল্লাহওয়ালা, কোনো মানুষের ক্ষতি তারা করে না। তো যারা ক্ষতি করে মানুষের মধ্যে তাদেরকেও শাস্তি দেওয়া হয়, যারা ক্ষতি করে জিন জাতির মধ্যে থেকে তাদেরকেও শাস্তি দেওয়া হয়। অর্থাৎ ক্ষতি আপনি করবেন, মানুষ জিন ইনসান যার মধ্যে থেকেই আপনি কারো ক্ষতি করবেন তো আপনার শাস্তি অবশ্যই হতে হবে। তেমনইভাবে একটা মানুষকে যখন কোনো বদ জিন, খারাপ জিনের আসর করে অথবা তাকে বিভিন্ন রকমের হেনস্থ করে, তাকে দুর্বল করে তোলে, তাকে বাসা থেকে নিয়ে যায়, মেয়েদেরকে বাসা থেকে তুলে নিয়ে যায় জিন জাতি, অথবা তাদের সাথে খারাপ কিছু আচরণ করে, ওই সমস্ত জিনদেরকে আপনি কিভাবে মেরে ফেলতে পারেন? একেবারে তার আগুনে, তার শরীরেই আগুন ধরে ছাই হয়ে যাবে, পুড়ে ছাই হয়ে যাবে। চলুন, আপনি নিজের বাসা থেকে আপনি আমলটি করতে পারবেন। আমি স্ক্রিনে সব কিছু নিয়মটা দিয়ে দিয়েছি, আপনারা ঠিক সেই নিয়মে যদি আমলটি করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি নিজেই আপনার পরিবারের যে কোনো মানুষের জিনকে আপনি আগুনে পুড়ে ছাই করে দিতে পারেন। চলুন আমরা এক এক করে শুনে নেই। আপনি যখন এই আমলটি করতে বসবেন তো ঠিক আপনি ওই মুহূর্তে নিজেকে পবিত্র করে নেবেন, পবিত্রতা অর্জন করে নেবেন, পাকসাফ হয়ে যাবেন। এরপরে আপনি তিনবার ইস্তেগফার পড়ে নেবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাই, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাই। এরকম ভাবে তিনবার ইস্তেগফার আদায় করবেন। তারপরে তিনবার প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ আপনি পড়ে নেবেন। তারপরে আপনার নিজের শরীরটাকে আপনি বন করে নেবেন। আপনি আয়াতুল কুরসি তিনবার পরে বুকে ফুঁক দিবেন, ইনশাল্লাহ আপনার শরীর বন্ধ হয়ে যাবে। অথবা আপনি বন্ধের আরো শক্তিশালী যদি কোনো নিয়ম জেনে থাকেন তাহলে ওইভাবে করে নেবেন। এখন আসুন আমরা জিনকে কিভাবে একেবারে জ্বালিয়ে মেরে ফেলবো। দেখেন, জিনগ্রস্ত রোগীর কানে 7বার আজান দিবেন। আপনি 7বার আজান দিবেন। যাকে জিনে ধরেছে তার কানের মধ্যে 7বার আজান দিবেন এবং সূরা ফাতিহা পাঠ করবেন, ঠিক আছে। তারপর সূরা ফালাক, সূরা নাস, আয়াতুল কুরসি, সূরা তরিক সম্পূর্ণ, সূরা হাশরের শেষ কয়েক আয়াত, অর্থাৎ লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ, এখান থেকে শেষ পর্যন্ত আপনি সূরা হাশর পড়বেন। সূরা সফফাত সম্পূর্ণ পড়ে রোগীর শরীরে ফুঁক দিবেন, এর দ্বারা জিন শয়তান জ্বলে যাবে ইনশাআল্লাহ। যদি একদিনে জ্বলে না যায় তাহলে একাধারে 7 দিন আপনি এই আমলগুলা করবেন। তার কানের মধ্যে আপনি তার কানের কাছে গিয়ে আমলটি করে ফুঁক দিবেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ একদিনে চলে না গেলে 7 দিনের ভিতরে চিরস্থায়ীভাবে তাকে আপনি পুড়ে জ্বলে তাকে ভস্ম করে দিতে পারবেন। এটা হলো কোরআনী শক্তি, এটা কোনো মানুষের কোনো শক্তি নয়, এটা কোরআনী শক্তির মাধ্যমে আপনি তাকে শায়েস্তা করেছেন। আর সে যেহেতু অন্যায় করেছে সে কারণে তাকে অবশ্যই শাস্তি পেতে হবে। আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে প্রচার করবেন। আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে প্রচার করুন।